আমরা বলি নতুন সংবিধান নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমেই হবে সকল রাজনৈতিক পক্ষকে সাথেরিয়ে সরকার জুলাইয়ের ঘোষণাপত্র করার সিদ্ধান্ত গ্রহণ করেছে বাংলাদেশের আগামী নির্বাচন হবে কোন পরিষদ নির্বাচন বাংলাদেশের মানুষ এক নতুন সংবিধান প্রত্যাশা করে

পাঠ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে সরকারের এই সিদ্ধান্ত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এক অন্যতম বিজয় আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই অবিলম্বে জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে জুলাইয়ের প্রক্রমেশন ঘোষণা করতে হবে বাংলাদেশের মানুষ এক নতুন সংবিধান প্রত্যাশা করে আমাদেরকে বলা হয় নতুন সংবিধান করবে তার ম্যান্ডেট কোথায় আমরা বলি নতুন সংবিধান নির্বাচিত জনগণের মাধ্যমেই হবে বাংলাদেশের আগামী নির্বাচন হবে গণ পরিষদ নির্বাচন এই গণপরিষদ নির্বাচন যারা জয়ী হবে তারা একই সাথে সংবিধান বিষয়ে সিদ্ধান্ত নেবে নতুন সংবিধান প্রণয়ন করবে এবং আইনসভার সদস্য হিসেবে ভূমিকা পালন করবে বাংলাদেশের মানুষের দেশটাও গুলো আছে বিচারের চাওয়া আছে সংস্কারের চাওয়া আছে তো অবশ্যই বাস্তবায়ন করিয়ে নিয়ে আসবে